মনে করে ধারণা করে যে একজন মুক্তিযোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায়

ওয়াই জামাতে ইসলাম জামাতি ইসলাম ইসলামী দলগুলোর মধ্যে শাস্ত্রতম দল কেন এই দলের মধ্যে আদর্শ আছে এই দল বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সমর্থন করে এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতীয় জাতি রাষ্ট্র গঠন করেছে এটা তাদের ম্যানিফেস্টোতে আছে তাদের গঠনতন্ত্রে আছে আন্দোলনের নামে কেন প্রহাসন করছেন কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন ঈদের পরে করবেন রোজার পরে করবেন এটার পরে করবেন করবেন পরে একটা গুলি ফুটলে যান তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবেন আজকে জুতা পেটা করতেছে না আজকে শাওয়া শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে শাওয়াটা কে বলতেছে তাদেরকে বসে করছেন তাদের দলকে বের করেছেন আমরাই ওয়ার্নিংটা দিয়েছিলাম যে আপনাকে সব একদিন বলবে আপনাকে যুক্ত হয়েছে মেজর অবসরপ্রাপ্ত আখতরুজ্জামান রঞ্জন যিনি সহযোগী সদস্য বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা তার সাথে এখন কথাগুলো কেমন আছেন আপনি ভালো ধন্যবাদ আপনাকে এমন নতুন পরিচয়টা আপনি দেওয়ার জন্য আচ্ছা অনেক ধন্যবাদ জি আমি গর্বিত বোধ করছি আচ্ছা তাহলে সেই জায়গা থেকে আলোচনা আমাদের সহজ করে কথাগুলো যদি বলতে চাই তাহলে বলি যে আপনার তো সারা জীবনে রাজনীতিতে আসলে জাতীয়তাবাদী রাজনীতি আপনি এই সময়ে এসে একটা ইসলামী দলে প্রবেশ করলেন কেন জাতীয়তাবাদী দল আর ইসলামি দল মানে আপনি যদি পার্থক্যটা একটু বলতেন আসলে মানুষ আমি তো কোনো পার্থক্যও দেখি না আপনারা মানুষ কে কি অর্থে দেখেন আপনারা অর্থে অনুযায়ী আমরা অর্থে দেখি না আমরা রাজনীতিতে যেটা করা করার দরকার সেও করি আমি তো জাতীয়তাবাদী দলে আর আড়াই বছর ধরে নাই আমাদের সাংবাদিকে সংহায়রা তো জানা উচিত যে আড়াই বছর ধরে আমাকে দল থেকে বের করে রাখা হয়েছে তো সেই দল আমাকে নিয়ে মায়া কান্না করে কেন দল আমাকে নিয়ে বলে কেন আমি দল বদল করছি আমি যে আড়াইটি বছর আমার মতো একজন মানুষ দলের বাইরে আছি তা আমার এই দেশের সংবাদপত্র নিয়ে যারা কথা বলেন যারা সাংবাদিক কথা বলেন তাদের তো জানা উচিত যে আড়াইটি বছর আমি আমি দল করি না আমার দলের আমাদের নাই আমি দলের পরিচয় নাই সেখানে কি আমার স্বাধীনভাবে আরেকটি ঘর করার অধিকার কি আমার নাই অবশ্যই তাহলে তাহলে সঙ্গে ব্যবসা বাণিজ্য বৈসমস্ত কথা বলতে বলা কি মানে থাকতে পারে এখানে দল বদলের এই কাহিনী বলে কি থাকতে পারে আমি আজকে আড়াই বছর ধরে একটি দলের নাই আমাকে বহিষ্কার করা হয়েছে কারণ আমি দলকে বলেছিলাম যে আপনারা আন্দোলনের নামে কেন প্রহাসন করছেন কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন ঈদের পরে করবেন রোজার পরে করবেন এটার পরে করবেন ওটার পরে করবেন একটা গুলি ফুটলে আপনারা সব ভেঙে চলে যান তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবে আজকে জুতা পেটা না আজকে শাওয়া শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে এই কে বলতেছে তাদেরকে বসে করছেন তাদের দল থেকে বের করেছেন আমরাই ওয়ার্নিংটা দিয়েছিলাম যে আপনাকে সওয়া একদিন বলবে আমি একটা আমি একজন স্বাধীন লোক আমাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে সেই দলে আমরা আবেদন করেছি নিবেদন করেছি জনগণ আমার পক্ষে থেকে মিছিল মিটিং করেছে আমরা বলেছি আপনি আমাদেরকে দলে ফিরিয়ে নেন আজকে ইলেকশন ঘোষণা হয়েছে কালকে ভোট হবে আমি তো বলি না আমাকে নমিনেশান দেন আমি তো নির্বাচন করবো না আমি ঘোষণা দিয়েছি এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করবো না তারপরে আমাকে তো ভোট দিতে হবে আমি কাকে ভোট দেবো আমি ভাইকে ভোট দিব ভাই তো আমাকে ভোট চাচ্ছেন না তা আমি কাকে ভোটটা দেবো ভোটটা তো আমার অধিকার তা আমি কাকে ভোটটা দেবো তখন আমাকে বলবেন যে বিএনপির লোক হইয়া আমি অন্যকে ভোট দিচ্ছি এনসিপিকে ভোট দিচ্ছি তো সে তা আমার পরিচয়টা কী এটা পরিষ্কার করতে হবে আমরা তো দুই মাস আগে এক মাস আগে আমরা জনসভা করে মানুষকে নিয়ে বলেছি আমাদের বহিষ্কার প্রত্যাহার করা হোক করা হয়নি আজকে আমি আমাকে আপনারা গ্রহণ করেন নাই আপনি আমাকে তালাক দিয়ে ছেড়ে দিছেন ফেলে দিছেন এখন আমি আমার ভাইকে সুন্দর লাগছে আমার ভাইয়ের কাছে চলে গেছি এখন আমার চরিত্র কথা বলছি কেন আপনি আমি একটু অসহায় আমি কোথায় যাব আমার তো একটু পরিচয় লাগবে

আমাকে ভাই যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব আমাকে বলেন আমি বিএনপি ঘটনার লোক আমি জাতীয়তাবাদী শক্তির লোক আমাকে বলেন জাতীয়বাদী ধারক বাহক তো আপনি বিএনপি বিএনপির নেতা তারাই প্রমাণ তিনি যাকে জাতীয়তাবাদী বলবে তিনি জাতীয়তাবাদ আমি বললে তো হবে না ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের পরিচয় আগে পরিষ্কার করেন আপনি আমি তো দল বদল করি নাই আমি একটা দল ছুট মানুষ দল যেখানে আমার কোনো পরিচয় নাই আমার কোনো দলে কোনো আমাকে কোনো জায়গা নাই আমাকে অনুরোধ অবরোধ করার পরে আমার জনগণ আমাকে অনুরোধ করার পরে জনগণ আপনাকে দাবি জানানোর পরেও তারেক রহমান সাহেব আমার প্রতি সদয় হন নাই আচ্ছা এমন কি শুধু তাই নাই কত বড় নেককার জন্য দেখেন আমার সঙ্গে কেউ কথা বললে তাকে বৈশাখ করে দিচ্ছে আমার সঙ্গে কেউ দেখা করতে আসলে কথা বলে এমনকি আত্মীয় স্বজন বাড়িতে গেলেও পরেও তাকে বৈষয় করে দিচ্ছে আমার স্কুলের মাঠে খেলাতে আসছে ছেলে উদীয়মান ছাত্র নেতা তাকে বৈষয় করে দিয়েছে। তো সেই আমি কি করব তাহলে আপনি যে আরেকটি দলে গেলেন

এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতীয় জাতি রাষ্ট্র গঠন করেছে এটা তাদের ম্যানিফেস্টোতে আছে তাদের গঠনতন্ত্রে আছে কাজে আমি দেখেছি এই দলটি মুক্তিযুদ্ধের পক্ষের দল এবং এরা গঠনতন্ত্রটা যোগদান করার আগে নিশ্চয়ই গঠনতন্ত্রটা ভালোভাবে পড়ে নিয়েছেন আমি বলছি আপনি এটা পড়েছেন কি না সেই গঠনতন্ত্রের সব কিছুর সাথে আপনি একমত হয়ে যোগ দিয়েছেন অবশ্যই অবশ্যই এবং সেটা আপনার সেখানে যে একই দিন মানে দিন কায়েমের লক্ষ্যে যে

হ্যাঁ যে জায়গাটাতে আপনি যেটা বললেন যে কেন আমি জিজ্ঞেস করেছি কথা বলতে আমাদের কষ্ট হয় আচ্ছা ঠিক আছে আচ্ছা সেটা আপনার জায়গা থেকে আপনি বলছেন বলছি ধান দাদ সঙ্গে আমাদের কথা বলতে কষ্ট হয়

বই আসবে আপনি হাতে পেয়ে যাবেন আনতে গেছে একটু ধৈর্য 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 আচ্ছা লোকটার কাছে গেছে লোকটার কাছে কেউ গেছে আমি যে পরের প্রশ্ন আপনার কাছে চলে যেতে চাই সেটা আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি কতদিন আগে সিদ্ধান্ত নিয়েছেন জামাতে ইসলামে আসবেন আমি গতকালকে সকাল নটার সময়

কিন্তু আপনি যে প্রশ্নটা আপনাকে আমি করতে চাই সেটা হচ্ছে এই হ্যাঁ আমি জানি আপনি সব প্রশ্নের উত্তর দেন সবচেয়ে বড় কথা এই দেশের মানুষ মনে করে ধারণা করে যে একজন মুক্তি যোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তি যোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায় সেই জায়গাতে আমি কেন সেই জায়গাগুলো মুসলিম মুক্তি যোদ্ধাকে মুসলমান মানুষ মনে করে যে বুঝুন না হ্যাঁ মুক্তি যোদ্ধাকে মুসলমান না

আমার যদি মনে আছে আমার অনেক সময় সেই কথা আমি এই মুহূর্তে এসে আপনাকে বলবো না নিশ্চয় আপনিও জানেন না রাস্তা সব সময় থাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা সব সময় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সব সময় আবার এগোতে গেল পিছনে তাকাতে হয় না এগোতে গেলে যে পিছনে তাকাতে হয় হুজুর পড়ে এগোতে গিয়ে যে পিছনে তাকায় আসে হুজুর পড়ে আচ্ছা যখন অন্য দলে ছিলেন আপনার দল যখন অন্যটা ছিল কিংবা আপনি যখন কোনো দলে যোগ দেননি তখন আপনি কিন্তু জামাত ইসলামের সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলেছিলেন সেটা কিন্তু ভীষণ করা কথা না না আমার প্রশ্নের আগে উত্তর দেন না গঠনতন্ত্র আমরা পরে দেখবো নিশ্চয়ই আবদুল্লা সাহেব জানি গঠনতন্ত্র আপনিও জানেন আচ্ছা শোনেন না শোনেন না আপনি শোনেন আগে প্রশ্নের উত্তর দেন না প্লিজ একটু প্রশ্ন উত্তর যে আপনি কিন্তু বিভিন্ন সময় যে দলটিতে আপনি একদিন আগে জয়েন করেছেন সেই দলটি সময় বিভিন্ন সময় আপনি অনেক কথা বলেছেন কঠোর ভাষায় কথা বলেছেন এত কথা আমি এই দলটি যাতে বিএনপি সঙ্গে না আসে আমি সংসদে দাঁড়িয়ে বাধা দিয়েছি জি আমি 91 সনে যখন এই দলের সঙ্গে বিএনপি ক্ষমতায় আসতে চেয়েছিল আমি ফিজিক্যালি বাধা দিয়েছি বলেছি এবং আমি বিকল্প আনার চেষ্টা করেছি আমি সুরঞ্জিতকে রাজ্জাক সাহেবকে সহ আর অনেককে অনেক আমি এই সরকারকে পরিবর্তন করার চেষ্টা করেছি কিন্তু তখন কখন বিএনপির সঙ্গে আমাদের এই জাতীয়তাবাদী ভাইরা বন্ধুত্ব করেছে তাদের সঙ্গে পনেরোটা বছর ঘর সংসার করেছে তাদের সঙ্গে সরকার গঠন করেছে তখন তারা খারাপ হয় নাই আর আমি একজন দলছুট মানুষ যার কোনো পরিচয় নাই যার কোনো দাম নাই যার কোনো বিএনপির এতটুকু কোনো প্রভাব বিএনপিতে নাই সে আজকে বিএনপিতে চলে গেল পরে আপনাদের এখন অমুসলিম হয়ে গেলাম গা হয়ে গেলাম গা আপনি আপনি কি ভোট করছেন বারোই ফেব্রুয়ারি এলাকা থেকে আপনি কি ভোট করছেন

আমাকে যদি অস্থির চরিত্রে মানুষ বলতে পারেন তাহলে আমিও যদি আপনাকে দলটাতে গিয়েছেন সে দলটি তো নিশ্চয়ই অস্থির কথা কোন দলই কোনো মানুষ অস্থির কথাকে প্রশ্রয় দেবে না তাই না তো আমরা যে জায়গাটা আরো প্রশ্ন আসবো আপনি আপনি বলেন আপনি গঠনতন্ত্র খোঁজেন আপনি গঠনতন্ত্র খোঁজ